হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি, সুস্থ আছইন নি, খাইছইন নি ভাত? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ছোট্ট তিন মিনিটের একটা ব্লগ, সবাই ধৈর্য সহকারে দেখবা। আর আজকের ব্লগটা কিন্তু আমি আজকে রেডি করছি না, এই ব্লগগুলো রেডি করার ওই যার তিন চার সপ্তাহ ওলা হয়ে যাব। আমি এডিট করার সময়ের অভাবে এডিট করতাম পারছি না কি। তো আজকে আমি এডিট করলাম, তো অনেক ভিডিও জমা হয়ে গেছে, কিন্তু কোন দিন কোন ভিডিও করা হয়েছে একবারে মনে নাই, বাক্কা ভিডিও জমা হয়ে গেছে। এর লাগি যে একটা জেলা আমি এডিট করতাম পারি আর ওটা আমি ছাড়ি দিই আর মানে আমি ধারাবাহিকভাবে কোনো ভিডিও ছাড়তাম পারি আর না, যে একটা যেরকম আমি এডিট করতাম পারি আর ওরকম ভিডিও ছাড়ি দিই আর। কিন্তু আছে যে আমি এখন আমার বাড়ির যাইরাম গিয়া, তো আরও কিছু ভিডিও রয়েছে, বাড়ির যাওয়ার আগে ভিডিও বানাইছি, এই ভিডিওগুলো কিন্তু এডিট করছি না, তবে কোনো এক সময় এডিট করিয়া আস্তে আস্তে সব কিছু আপলোড দিব। আর আপনার কাছে যদি আমার ভিডিও ভালো লাগিয়ে থাকে, আমার কষ্টর ফল আপনার কাছে ভালো লাগিয়ে তাহলে থাকে, তাহলে কমেন্ট করে জানাইবা আর লাইক দিবা, কমেন্ট করবা, ফলো সাবস্ক্রাইব সব কিছু করবা।
আর আপনার এলাকাত কীরকম গরম? শীতের সময় আসছে কিন্তু শীত এখনও পড়ছে না, খুব বেশি গরম। আর গরম যেমন আমার কাছে লাগে দিন দিন খালি বাড়ের, তো ও দুই তিন দিন তাকে দেখি আর বেশি বাড়ি গেছে গরম। কারণ এই ভিডিওটা যখন করা হয়েছে, এই ভিডিওটা করার সময় কিন্তু প্রচুর গরম আছিল, আমি তখনকার কথা কইরাম। তো যাই হোক, আমরা যাওয়ার পথে এখন রাস্তাগুলা দেখাই। হইছে গিয়া আমরা হুনামপুর ব্রিজ, তো ব্রিজটা নতুন কাম করা হয়েছে। তো নতুন কাম করার পরে কিন্তু মানুষ আইন অন্য ভিডিও করাত, পিকচার তোলাত, বিভিন্ন রকম TikTok, Likee, short video, reel সব কিছু কিন্তু অন্য বানাইন। তো আমার ইচ্ছা করছে আমি একটা ভিডিও বানাইতাম, কিন্তু আসলে আমরা মেয়ে মানুষ আর আমরা সিলেটি মানুষ, তো যেখানে সেখানে ভিডিও বানাইতাম পারি না। চাইলেও আমরা মনে করি যে আল্লাহ মানছে কিতা কইব, ওরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকি। তারপরও আমার অনুমতি আছিল যে আমি চাইলে ভিডিও বানাইতাম পারলাম মনে, কিন্তু আমার ইচ্ছা হয়েছে না। কারণ আমি যখন যাই এই রাস্তা বাই, তখন এই রাস্তাত কিন্তু কাজ নতুন করি, এর লাগি আমি আর ভিডিও বানাইছি না, আর আমার ইচ্ছাও নাই। আসলে আমার এমন কোনো রুচিও নাই যে রাস্তাঘাটে বার হইয়া ভিডিও করতাম। আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে খুব কম ভিডিও দেখবা যে আমি অন্য অন্য গিয়া রাস্তার মাঝে ভিডিও বানাই। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ঘরের ভিতরে অথবা উঠানো বাইরে, খুব কম ভিডিও কিন্তু আমি রাস্তাঘাটে ভিডিও বানাই। আমার খুব বেশি শরম লাগে রাস্তাত বাড়িয়ে ভিডিও করা। তো জুম্মার দিন আছিল যেদিন আমরা আই, এদিন আমরা আমরা এক দোকানও বসলাম। তো দোকানও মালিক যে মাজন, তান তিনটা মেয়ে, সাতটা মেয়ে আসলো। আমি তারা একই মাতাইছিলাম বাচ্চাইন্তরে, তারা কইরা যে তারা সাত বোন, তো ইনো যে তিনটা আছে দোকানত বর্তমানে যে তিনটা মেয়ে আছে তিনটাই কিন্তু বুরকা পিন্দি আইসেন, আর একসাথে তারা কথাবার্তা আদাব আখলাক খুব সুন্দর, আমারে মুগ্ধ করে লাইছে, খুব বেশি ভালো লাগছে। তো আমারও ইচ্ছা আমার ফুড়িরে আমি বড় ইয়ারলে বুরকা পিন্দাইতাম, মাদ্রাসাত পড়াইতাম। সবে দোয়া করবা যেন আল্লাহ তাআলা আমারে তৌফিক দেন, আমিন।